যারা বসে কাজ করেন কম্পিউটারে, তারা অবশ্যই পেছনে একটা সাপোর্ট নিয়ে পেছনে আপনি হেলান দিয়ে কাজ করতে হবে। দ্বিতীয়ত, ঘুমানোর সময় আমরা বালিশটা মাথার নিচে দিই, মাথার নিচে না দিয়ে ঘাড়ের নিচে বালিশটা দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন, ব্যথা বিশেষজ্ঞ এবং আপনাদের সেবায় কাজ করছি Bangladesh centre for rehabilitation B C R diagnostic service, Katabon, ঢাকায় এবং একই সাথে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, লালবাগ, ঢাকায়। প্রিয় দর্শক, Panvision TV তে যারা নিয়মিত দেখেন তাদের সকলকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি স্বাগত জানাচ্ছি। ডক্টর চেম্বার Panvision টিভির যে স্পেশাল আয়োজন, এতে বিশেষজ্ঞ চিকিৎসকদের সবসময় ইনভাইট করে থাকে। আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পিঠে ব্যথা। দীর্ঘমেয়াদী অনেকেই পিঠে ব্যথায় ভুগেন এবং আমাদের চেম্বারে নিয়মিত আসেন। আমি অনেক পেশেন্ট দেখার সুযোগ হয়েছে, ইভেন আমরা দেখেছি এই এই ধরনের পেশেন্টগুলো যারা দেশের বাইরে কাজ করেন তাদের ভিতরে অনেক পেশেন্ট রয়েছে যারা দীর্ঘমেয়াদী পিঠে ব্যথার সমস্যায় ভুগছেন। তাদের ক্ষেত্রে চিকিৎসাটা কি সেটা সম্বন্ধে একটা ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো দীর্ঘমেয়াদী আসলে পিঠে ব্যথার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে আপনি কিভাবে কাজ করছেন, এটি গুরুত্বপূর্ণ। যেমন আমরা দেখি যে দীর্ঘ সময় যারা ফ্যাক্টরিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেন অথবা এক নাগারে বসে খুবই অ্যাবনর্মাল পজিশনে কাজ করেন, তাদের ক্ষেত্রে এই দীর্ঘমেয়াদী পিঠে ব্যথাটা হয়। তো মনে রাখবেন যে আপনি যখন ব্যথা অনুভব করছেন, এই ব্যথার সূত্রপাত কিন্তু তাৎক্ষণিক না, এটি মনে করেন শুরু হয়েছে আরও তিন মাস আগে থেকে। আপনি আস্তে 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 সহনীয় পর্যায়ে ছিলেন, সহ্য করছেন, প্যারাসিটামল খাচ্ছেন, ব্যথা যাচ্ছে না, কিন্তু যখনই দেখলেন এটি নিয়ন্ত্রণ সীমার বাইরে, তখন আপনি চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এই দীর্ঘমেয়াদী পিঠে ব্যথা যখন দীর্ঘ সময় অতিক্রম করে তখন এটি কিন্তু পিঠের কিছু সুনির্দিষ্ট নার্ভকে এফেক্ট করে। তো নার্ভকে এফেক্ট করলে ব্যথাটি কিন্তু মাথার পেছনের দিকে এবং কোনো কোনো ক্ষেত্রে পিঠ বরাবর নিচের দিকে নেমে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে হাতেও কিন্তু ব্যথা চলে আসতে পারে। তো এই ধরনের, এই জন্য আমরা বলব দীর্ঘমেয়াদী যারা পিঠে ব্যথায় ভুগছেন তাদের ক্ষেত্রে সুনির্দিষ্ট চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে কাজটি আপনি করতে পারেন, আপনার বসার টেকনিক্সটা পরিবর্তন করবেন। যেমন যারা বসে কাজ করেন কম্পিউটারে, তারা অবশ্যই পেছনে একটা সাপোর্ট নিয়ে পেছনে আপনি হেলান দিয়ে কাজ করতে হবে। তো আপনি যদি চেয়ারটা আপনার টেবিল থেকে দূরে থাকে তাহলে আপনি হেলান দিয়ে কিন্তু কাজ করতে পারবেন না। আপনাকে চেষ্টা করতে হবে চেয়ারটা টেবিলের কাছে এনে তারপরে হেলান দিয়ে আপনি কাজ করতে, এখন আপনি হেলান দিয়ে কাজ করতে পারবেন এবং আপনার আই লেভেলে স্ক্রিনটাকে রাখবেন। যদি আপনি কম্পিউটার থাকে কম্পিউটারকে উঁচু করে নেন। আপনি যদি এভাবে করে কাজ করতে চান তাহলে কিন্তু আপনার পিছনের এই মাংসপেশিগুলো প্রেশারে থাকবে এবং দীর্ঘমেয়াদী এই ধরনের প্রবলেম থাকলে এবং নার্ভ এফেক্ট হয়ে আপনার ব্যথাটা হতে পারে।
তাহলে বসার টেকনিক্সটা আপনাকে পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত, ঘুমানোর সময় আমরা বালিশটা মাথার নিচে দিই, মাথার নিচে না দিয়ে ঘাড়ের নিচে বালিশটা দিবেন। চিত হয়ে শুইলে ঘাড়ের নিচে বালিশটা দিবেন, যদি কাত হয়ে শোন তাহলে এই বরাবর বালিশটা দিবেন। তাহলে দেখবেন যে আপনি দীর্ঘমেয়াদী এই পিঠে ব্যথার সমস্যা থেকে মুক্ত থাকতে পারছেন। এরপরেও দেখা যায় আপনার কিছু কিছু মানুষের আমরা ডায়াবেটিসে আক্রান্ত থাকে তাদের ক্ষেত্রে বা কিডনি ডিজিজে আক্রান্ত থাকে তাদের ক্ষেত্রে এই ধরনের ব্যথাগুলো হয়। তাদের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা এবং কিডনি রোগটা থেকে বেঁচে থাকার সুযোগ থাকলে এই ধরনের ব্যথা থেকে ভালো থাকার সুযোগ রয়েছে। সর্বোপরি দেখা যায় যে আপনি চিকিৎসা নিচ্ছেন, এই ধরনের অভ্যাস করলেন, তারপরেও ব্যথা গেল না, সেক্ষেত্রে আমরা যারা ব্যথা বিশেষজ্ঞ স্পেশালি একটা ইন্টারভেনশন আমরা এক্ষেত্রে করে থাকি এবং আমি বেশ কিছু পেশেন্টদের ক্ষেত্রে এটা করেছি, সেটি হচ্ছে ডরসাল স্ক্যাপুলার নার্ভ ব্লক। পেছন বরাবর আপনার একটা নার্ভ সোজা নেমে যায়, আপনার পেছন দিয়ে একবার সোজা নেমে যায়, সেই নার্ভে প্রেশারে অনেক সময় কিন্তু পিঠে ব্যথাটা দীর্ঘমেয়াদী হয়। তো ওই নার্ভটাকে ব্লক দিলে সাথে সাথে ব্যথাটার একটা উন্নতি হয় এবং পরবর্তীতে দীর্ঘমেয়াদী হালকা কিছু ঔষধ সেবনে আপনার দীর্ঘমেয়াদী পিঠে ব্যথার উন্নতি হওয়া সম্ভব। তবে আরোভাবে স্পেসিফিক্যালি যদি আমরা বলতে চাই যে আসলে কোনো কোনো ক্ষেত্রে সুনির্দিষ্ট কিছু নার্ভ থাকে, যেমন আপনার খাঁচা বরাবর কিছু নার্ভ থাকে, পেছন থেকে প্রবলেম হচ্ছে, সেই জায়গাগুলোকে চিহ্নিত করতে হলে আপনাকে যারা দীর্ঘমেয়াদী পিঠে ব্যথায় ভুগছেন তাদেরকে সুনির্দিষ্ট ব্যথা বিশেষজ্ঞের কাছে যেতে হবে। তারা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করবেন এবং সমস্যাটি চিহ্নিত করবেন এবং পরবর্তীতে কিছু সংক্ষিপ্ত ইনজেকশন বা ইন্টারভেনশন রয়েছে যেগুলো খুবই সিম্পল, এবং আরও একটি স্পেশাল টেস্ট রয়েছে যারা ব্যথা বিশেষজ্ঞরা নিজেরাই করেন, সেটা হচ্ছে মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড। এটির মাধ্যমে আপনার সুনির্দিষ্ট কারণ নির্ণয় করা সম্ভব এবং পরবর্তীতে সুনির্দিষ্ট চিকিৎসা দেওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, যারা দীর্ঘমেয়াদী পিঠে ব্যথায় ভুগছেন তারা প্রথমত আপনাদের অভ্যাসগুলোকে পরিবর্তন করার চেষ্টা করুন, কিছু সাময়িক চিকিৎসা নিয়ে চেষ্টা করুন যে ব্যথা যায় কিনা, তারপরেও যদি ফেইল্ড হন অবশ্যই আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি বিভিন্ন স্পেশালিস্ট চিকিৎসকের কাছে যে সুনির্দিষ্ট চিকিৎসককে গ্রহণ করে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।